পিসকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক পাক সাল্লাহ আলহিম বলেন মুসা আলাইসালামের সাথে একবার আদম সালামের দেখা হল কার সাথে কার আদম আের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসালাম তো বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো। শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন তো আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে দুনিয়াতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরউন্নার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাও মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কী করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেছানিতে পড়ছি বুঝেন কীভাবে সমস্ত পেরেশানিতে কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই আপনি এটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছেন আমি খাইছি তোমারা কে বলছে এই কথা মুসাই আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় হয় এটা সাধারণত আল্লাহতালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেকুবের মতো থাকে একটু সাদা সিদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লইয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়োটাকে দিয়ে রাখে আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি ইসাল্লামের যে পোলা বিন আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলা আওলা কিন্তু আদম আলা আওলাদের ভিতরে মুসা আলাহিসাম আলেন মাইজা পোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলয়াল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবরা সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাইসাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে অর্থাৎ আদম আলাইসাল্লামের সাথে রসুল্লা স্লাইসাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাহাম হাদা আবু কা আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফাসাল্লিম আলী ওনাকে সালাম দেন এটা প্রোটোকল তো হজরত আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ সাল্লাম আদম আলাইসালাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইস আলেহ বল ইবিন ইসো আলে ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই ওমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েস ওয়াল আখি সালে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হাজত মুসা আল সালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে এনিকে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুদ আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মোসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ আয় এদের লোকগুলা যেমন হয় মুসা আলাইসালাম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজত মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসদ সাল্লা সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মোসা আলাহ ইসলাম রসুল সাহা ইসলাম জিবরুল ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে বাপ বাপরে ভয়ঙ্কর কথা আল্লাহরে থ্রেট দিচ্ছে একটা কিসের ইনসাফ করলেন উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহা ঘাবড়ে গেছে এরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হা হুকা মূসা সৌত মুসা আপনার ভাই মূসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এইভাবে কথা বলতে পারে উনি বলেন রব আর তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিডিয়া ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুভান আল্লাহ আল্লাহ তো মুসা আল্লাহিসাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়ে আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে দাদমারেস্লাম তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না চপ তুই আমার লগে এভাবে কথা এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসব কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তও রাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তওরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তাহলে তো আদৌ মানিস আগুন না আদৌ জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক লাগে চল্লিশ হাজার বছর লেগে আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লেখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা করি আমি করছি না উনি চাইছেন তাই আরে আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি যদি আমি না তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ না আমরা মিয়াবিবি জান্নাতে থাকতাম পোলা তো আর ওই না পোলা হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওইটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া দায় করা উচিত যে আমি খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছিল এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লেহে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মসা চুপ মেরে গেছেন। রসুল্লা সাল্লা এখানে বলেন খুব মজার কথা ফাহাজা আদম ও মুসা আদম মুসাকে পথ কেটে ফেলাই দিছে আদম মোসাকে এভাবে কি করছেন ধাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন অত বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুরাম এটা যখন বলেন বলতে গিয়ে এসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব কয় না কেন আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হজরত আদম আলাই ইসলামের সাথে মূসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশিনেকেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে লিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলা আদম আলা জায়গায় আর মুসা দুনিয়াতে মুসা জায়গায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়তে লুৎফিয়া টেস্টি হেদায়ত هدايه الفتر سبيشال شعب الله دعم.